শুভ সকাল বন্ধুরা। কদিন ধরে এত বৃষ্টি হয়েছে, তাই বড়িগুলো আমি একটু রোদে দিয়েছি, আজকের একটু রোদ উঠতে। চিকেনের যে পিওর মাংসগুলো কেউ খেতে পছন্দ করে না, তাই আমি আজকের এই চিকেনের পিওর মাংসগুলো হাতে একটুখানি ভেঙে ঠিক এইভাবে ভাজা করে নিচ্ছি। এই কুমড়োটাও কেটে নেব। এটা হচ্ছে কি বড়ি দেয়া কুমড়ো, এই যে কুমড়োতে সব বড়ি দেয়, এই বড়ি দেয়া কুমড়োটাই আজকের আমি রান্না করব দুপুরে। প্রথমেই আমি লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা একটু কড়া করে আমি ভাজবো না, একদম হালকা করে করে ভেজে নেব, কারণ বেশি কড়া করে ভাজলে ভিতরে কিন্তু কিছুই ঢোকে না এবং শক্ত মতো হয়ে যায়। চিংড়িগুলো ভাজা হয়ে যেতেই আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা রসুন বাটা একটু দিয়ে দিয়েছি। তার সঙ্গে আমি আদা রসুনটাকে আমি একটু জল দিয়ে একেবারেই দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে যেতেই আমি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। এতদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, একটু ভালো করে রোদও নেই, আর এই ঠান্ডাতে গলাটাও ধরে গিয়েছে। চলুন, কিছু করার নেই, তারপরেও আমাদের রান্নাবান্না করতে হবে, সবাইকে খেতে দিতে হবে এবং নিজেদেরও খেতে হবে। এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, একদম সব দিকে পুকুর ঘাট একেবারেই সব ডুবে যাচ্ছে। অন্যান্য জায়গায় শোনা যাচ্ছে কত জায়গায় ভেসে গিয়েছে, তার থেকে আমরা অনেক ভালো আছি, এটাই শুক্রিয়া। ধীরে ধীরে করে তরকারিটাও আমি রান্না করে নিচ্ছি, নিয়ে বাচ্চাদেরকে সব খেতে দেব। যেহেতু আজকে রবিবার, স্কুল ছুটি, তারাও সবাই বাড়িতে আছে। ভালো করে কষানো শেষ মুহূর্তে এসে আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আর একটু এদের সঙ্গে কষিয়ে নেব। চিংড়িটা যদি শক্ত হয়ে যায় ভাজতে গিয়ে, তাহলে চিংড়ির ভিতরে কোনো মশলা ঢুকবে না, খেতেও ভালো লাগে না। সেই জন্যেই অল্প আমি ভেজে নিয়েছিলাম। এখানে আমি এবারে ঝোলের জলও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এটাকে একটা ঢাকায় ঢেকে দিয়েছি। খানিকক্ষণ পরে ঢাকাটা খুলে দেখব আমার তরকারিটা কেমন হয়েছে। প্রায় হয়ে এসেছে। তরকারিটা আমি একটু এরকম ঝোল ঝোল রাখবো, আর একেবারেই হয়ে গিয়েছে আমার এই কুমড়োর তরকারিটা। বাচ্চা কাচ্চারা সবাই খেয়ে শুয়েও পড়েছে, শুধু আমি একাই বাকি ছিলাম। চলুন আমিও খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
আপনারা এরকমভাবে এই চিকেনের পিওর মাংসগুলো ভাজা করবেন, সঙ্গে যদি ডাল থাকে তো ভালো, আর যদি না থাকে অন্য যে কোনো তরকারির সঙ্গে আপনারা এই ভাজাটা খাবেন, খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।